মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে পালাতে গিয়ে আহেরি ও বৃন্দার গোপন চক্রান্ত জেনে গেল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti tirandaj ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙাকে কোথাও খুঁজে না পেয়ে অস্থির হয়ে ওঠে একলব্য। একলব্য মাঝরাতে বাড়ি থেকে বেরিয়ে যায় রাঙাকে খুঁজতে। আহেরি ও বৃন্দা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আহেরি বলে, আমাদের এক্ষুনি মানসিক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, কোনোভাবে যদি একলব্য ওখানে পৌঁছে যায় আমরা কিন্তু ফেঁসে যাব, ওখান থেকে রাঙাকে সরিয়ে ফেলতে হবে। এই বলে আহেরি ও বৃন্দাও বেরিয়ে পড়ে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার জন্যে। অপরদিকে রাঙা আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে ওঠে, রাঙার জ্ঞান ফিরে আসে। রাঙা স্বাস্থ্যকেন্দ্র থেকে পালানোর জন্য বেরিয়ে পড়ে আর ঠিক তখনই আহেরি ও বৃন্দা পৌঁছে যায়। এরপর আহেরি ও বৃন্দা যখন চক্রান্ত করছে তখন রাঙা তার অস্পষ্ট চোখে আহেরি ও বৃন্দাকে দেখতে পায়। রাঙা একটু আড়ালে লুকিয়ে থাকে। রাঙা মনে মনে ভাবে, এই তো বড় বৌদিদি, আর আহেরি দিদি বড় বৌদিটা এখানে কি করছে, কি কথা বলছে? রাঙা আড়ালে দাঁড়িয়ে শুনতে থাকে। রাঙা শুনতে পায় আহেরি বৃন্দাকে বলছে, একলব্যের আসার আগে রাঙাকে সরিয়ে ফেলতে হবে এখান থেকে, ওকে কোনোভাবে বাড়ি ফিরতে দেওয়া যাবে না, ওকে আমরা মানসিকভাবে অসুস্থ করে তুলব, আর কেউ কোনোদিন জানতেও পারবে না যে আমরাই রাঙার এত বড় সর্বনাশ করেছি। আহেরি ও বৃন্দার গোপন চক্রান্ত শুনে চমকে ওঠে রাঙা। রাঙা বলে, তার মানে আহেরি দিদি ও বড় বৌদির চক্রান্ত করে মুখে মেরে ফেলতে চেয়েছিল, এমনকি মুখে পাগল করার লিগে এখানে এনে রেখেছে। ওদের অন্যায় শাস্তি আমি দেবো, কিন্তু তার আগে মুখে এখানটা থেকে পালাইতে হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে মানসিক স্বাস্থ্যকেন্দ্র থেকে পালাতে গিয়ে আহেরি ও বৃন্দার গোপন চক্রান্ত যেন জানতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।